সাকিব যেই জায়গায় থাকুক না কেন, পরে আমি ন্যাড়া মাথা করবো, খাল্লা মাথা।
আচ্ছা, ওর যেহেতু সেলুন, ওর বন্ধু না, ও সরি না, নাপিতও না, ওর হচ্ছে নাপিত আছে।
আরে আমি নাপিত, সমস্যা কি?
ওই নাপিত,
আমি নাপিত, আমি ফকির, আমি পাগল বেশে রাস্তায় যাই, ভিক্ষুক।
এই জন্য আমার চুল দায়রা করবো নিজে হাতে। তুমি
আমরা কেচি ব্যবহার করি না, চাকু।
রে বন্ধু ভালো আছো?
আরে বন্ধু, চাকু চাকুর কথা বলে
এই যে আরেকটা চাকু দিয়ে কাটবি না
কোদাল দিয়ে, কোদাল দিয়ে, কোদাল দিয়ে আপনি মাথা চুল।
এটা তো ইন্ডিয়ান স্টাইল হয়ে গেল। পরে যাক, সবাই আসবেন, ঠিক আছে?
না,
অনেক সুন্দর হয়েছে, গর্জিয়াস দেখা।
স্থানটা বলে দেই, আমাদের স্থানটা হচ্ছে রামপুরা। আমার এই সেলুনটা দিয়েছি সর্বপ্রথম যারা হচ্ছে প্রাধান্য পাবে তারা হচ্ছে কি জানেন, মসজিদের ইমাম, মুয়াজ্জিম, মাদ্রাসার হাফেজ, মানে কোরআনের হাফেজ যারা, এতিম বাচ্চা যারা, আমার কলিজার টুকরারা, হ্যাঁ, তারা প্রত্যেকদিন 10 জন করে, সর্বোচ্চ 10 জন করে এখান থেকে ফ্রিতে সার্ভিস দিবে। আমি তাদেরকে ছোট করছি না। একটা জিনিস দেখেন, আমাদের অনেক কন্টেন্ট ক্রিয়েটর টাকা ইনকাম করছে, কিন্তু সবাই কিন্তু কম বেশি দিচ্ছে, যত আছে মাদ্রাসার স্টুডেন্ট আছে, মনে করে যে আহামরি লাগিয়ে আছে অনেক টাকা।
আচ্ছা আমি বলি, ও এমনিতেই কিন্তু গরিব মানুষের পাশে দাঁড়ায়, গরিব দুস্থ মানুষ যারা আছে তাদের পাশে দাঁড়ায়। সেই ক্ষেত্রে ও মানবতার ফেরিওয়ালা খ্যাতি কিন্তু পেয়েছে, আপনারা জানেন।
এটা সবাই জানে।
এই জন্যই যারা যারা হচ্ছে আপনার এই যে অসহায় মানুষ আছেন, যারা মানে সেলুনে গিয়ে 100 টাকা দিয়ে চুল কাটতে পারেন না, তারা 700 টাকার ফ্রি সার্ভিস পাবেন প্রতিদিন 10 জন করে এখানে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবং আমি বেঁচে আছি, আমার সেলুন আছে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি এটা সারা জীবন থাকবে।
এরকম মানবতার ফেরিওয়ালা ঘরে ঘরে চাই। সেলুনটা কিন্তু অনেক গর্জিয়াস ভাবে সাজিয়েছেন। বন্ধু, কত লাখ টাকা গেছে তোমার একটু সেলুনটা সাজিয়ে?
যাই হোক, আমার সামর্থ্য কোনো আমি সাজাইছি, এটা বলার না, একা একাই।
ভাই তুমি একাই? সবাই তো দেখি।